হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষা দিয়েছো তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। হয়তোবা তোমরা ইউটিউবের থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে। তো অনার্স ভর্তি পরীক্ষা দেওয়া অনেক দিন হলো, এখন পর্যন্ত কোনো রেজাল্ট বা নোটিশ প্রকাশিত হয়নি। তো জাতীয় বিশ্ববিদ্যালয় এই সম্পর্কে কোনো কথাও বলেনি। আমরা যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটটা ভিজিট করি তাহলে আমরা সেখানে দেখতে পাই যে কোনো নোটিশ এখন পর্যন্ত আসে নাই। সো এর জন্য হয়তো বা আরও অপেক্ষা করতে হবে। আর অনেকেই গুজব ছড়াচ্ছে যে আজকে রেজাল্ট দিবে, কালকে রেজাল্ট দিবে। আসলে বিষয়টা এরকম না, ওদের কথায় কান দেওয়া যাবে না। আর জাতীয় বিশ্ববিদ্যালয় যখন অনার্স ভর্তি পরীক্ষার নোটিশ প্রকাশ করবে এবং নোটিশেই বলা থাকবে যে কবে রেজাল্ট, কখন রেজাল্ট দেবে। এই জন্য কারো কথায় কান না দিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটটাতে চোখ রাখতে পারেন কিংবা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, আল্লাহ হাফিজ।